আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের পতেঙ্গা সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী হাইওয়ে রোড, যেটাকে সবাই রিং রোড হিসেবে ভাবে বা অনেকে রিং রোড ধরে। তো দেখতেছেন যে রোডটা অনেকটা ফাঁকা। এটাতে আপনার যদি বাইক স্পিড থাকে তাহলে সর্বোচ্চ স্পিডে বাইক মানে টানা টানা যায়। আর এই রোডটি এমন একটা রোড, এটা পর্যটকের জন্য একটা পতেঙ্গার মধ্যে সেরা একটা রোড, যে রোডে মনে করেন আপনার কোনো সমস্যা থাকে না। দেখতেছেন যে রোডটার মানে কতটুকু ফ্রি বা কতটুকু ফাঁকা। পতেঙ্গার মধ্যে সবচেয়ে হাইওয়ে রোড এটা। এটার মধ্যে মনে করেন দুই পাশে সারি সারি গাছ লাগানো, রাস্তার অপর সাইডেও আছে। এটা হচ্ছে মনে করেন আমার সাথে আমার বন্ধু আজিজ আর আমি, আমরা দুইজন বাইকে ট্যুর দিতেছি। সো আমরা এই কিছুক্ষণ আগে আমার একটা মানে বাইকে ট্যুর দেওয়াটা হচ্ছে আমার একটা প্রিয় শখ। আমি কিছুক্ষণ আগে আসছি আপনার চট্টগ্রাম পটিয়া থেকে। তো এটা দেখেন কি সুন্দর প্রেম করতেছে গাইস। আপনারাও চাইলে রোডে এসে প্রেম করতে পারবেন, প্রেম করার মতো সুন্দর একটা স্থান এটা। এই সাইকেল, অটো এগুলোর জন্য আলাদা রোড নিচে করে করে দেওয়া আছে। এই এটা হচ্ছে একটা সাইড, অপর সাইড দিয়ে আপনার আমি যে সাইডে আছি তার অপর সাইডে এই যে রিং রোড, এটা হচ্ছে এটার উপরে দাঁড়ায় এটার আপনার সৌন্দর্যটা এমনভাবে অনুভব করা যায়, দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সো গাইস, আপনাদেরকে আসার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে আসে, কিন্তু ওরা হয়তো জানে না যে পতেঙ্গার মধ্যে এত সুন্দর একটা স্থান, এত সুন্দর একটা রোড আছে, যার জন্য আমি ওদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। আমি অবশ্য গাইস এক হাতে গাড়ি ড্রাইভ করতেছি, আরেক হাতে মোবাইল দিয়ে ভিডিও করতেছি। আমার স্ট্যান্ডটা বাসায় রেখে আসছি, কারণ ভিডিও করার নিয়ত করে বের হই নাই। আমি পটিয়া গেছিলাম, ওইখান থেকে আসার পথে রিং রোড দিয়ে চলে আসছি, যার জন্য হয়তো আমার হাত দিয়ে ভিডিও করার কারণে অনেকটা কাঁপাকাঁপি করতেছে। বাইক স্পিড বেশি না, কম, কিন্তু এমনিতে বাতাসে অনেকটা বাতাস পাওয়া যায় তো এদিকে। তো মনোমুগ্ধকর একটা রোড গাইস, আপনাদেরকে দাওয়াত রইল, চলে আসবেন, এসে পতেঙ্গা থেকে ঘুরে যাবেন। রাস্তাগুলো যেমন ক্লিন, তারপরে এখানের মানুষের মনগুলাও ওরকম ক্লিন। পতেঙ্গার সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখার জন্য আপনাদেরকে দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আসবেন। আশা করি ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আসসালামু।